শেষ জামানায় মদিনা এই যে আমাদের মদিনা এর গুরুত্বটা কমে যাবে এটা আবু দাউদে আছে মদিনার গুরুত্ব কমে যাবে মানুষ মদিনাকে অতটা মূল্যায়ন করবে না মানে মদিনা থেকে বিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ করা হবে না তখন জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে ওই ইসরায়েল যেটা দখল করে রাখছে ফিলিস্তিনে ওর গুরুত্ব পৃথিবীতে বেড়ে যাবে দেখবেন আজকের বিশ্বের সবরা সবকিছু ওইখান থেকে নিয়ন্ত্রিত হয় মিডিয়া বলেন প্রযুক্তি বলেন রাজনীতি অর্থনীতি সবকিছু ওইখান থেকে সারা বিশ্বের মূল জায়গাটা এখন নবীজি বলেছেন যখন এই অবস্থা হবে তখনই মালহামা শুরু হবে বলেন মালহামা কি জিনিস নবীজি বললেন এমন যুদ্ধ যে যুদ্ধে একশো জনের মধ্যে নিরানব্বইটা মানুষ মারা যাবে একশো জনের মধ্যে নিরানব্বইটা সৈন্য মারা যাবে এবং এই যুদ্ধটা হবে ইউফ্রেডিস বা ইরাকের ফোরাত নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে এটা সামনে হতে যাচ্ছে